Hello friend, welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন বিকেল 4টে থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, যাব একটু পরে বাপের বাড়ি। তো চলো দেখতে থাকো।
তো এইমাত্র বাপের বাড়ি এলাম। এখন এবারে মা, আমি, দিদি সবাই মিলে যাবো হচ্ছে আমাদের এখানে মার্কেটে। সরস্বতী পুজো হবে যেহেতু গত পরশু দিন, তো আজকে একটু ফল টলগুলো কিনে রেখে দেবো। আর কালকে বেরোনো যাবে না, কাল ঠাকুরমশাইও আসবে সন্ধ্যের দিকে, সাজিয়ে রেখে যাবে। আর পরদিনে শুক্রবারে সকাল 7টায় পুজো হবে। চলো দেখতে থাকো।
তো আজকে এখানে কিছু ব্যাগ নিয়ে চলে এলাম, কালকে আবার কিছু ব্যাগ আনবো। কদিন থাকবো মানে তো 2-3টে ব্যাগ হবে। এখানে মা এখন রেডি হচ্ছে, দিদিও এসে গেছে। আর এখানে তারপর তুলি এসেছে, আমাদের সাথে গল্প করছিল। আর রাহি আজকে যাবে আমাদের সাথে। টোটো এসে গেছে, আমরা বেরিয়েও পড়লাম। প্রথমেই এখন চলে এলাম ফলের দোকানে। তো এখান থেকে আগে কিছু ফল টল কিনে নেওয়া হচ্ছে, তারপর মিষ্টি কিনবো।
হ্যালো,
এখানে দিদির সব ব্যাগপত্র রয়েছে, দিদিও ব্যাগ নিয়েই চলে এসেছে।
এই দেখো আমি চিকেন ললিপপ, তারপরে চাউমিন খাচ্ছি,
চিকেন চাউমিন।
Chicken chowmein.
তো রেস্টুরেন্ট থেকে একটু খাবার কেনা হয়েছিল, সেটাই এখন এখানে মা, আমি, দিদি আর রাহি সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো এরপরেই সৌরভ ফোন করলো যে ঠাকুর নিয়ে যাচ্ছি। ঠাকুরটা নিয়ে ওরা চলেও এসেছে। আমরা যে গতকাল ঠাকুরটা পছন্দ করে রেখে এসেছিলাম, সেই ঠাকুরটাই আজকে নিয়ে এলো। তো আমাদের বাড়িতে ঠাকুর এখন এসে গেছে। কালকে রাতে তো বাড়ি চলে এসেছিলাম, কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। সকালবেলায় এই বেগুনগুলো সৌরভ সব তুলে নিল, যেহেতু থাকবো না। তো এরপর এখন মায়ের বাড়ি যাব, তার আগে এলাম ফুলের দোকানে, এখান থেকে ফুল কিনলাম আর কোমর সাজগুলো নেওয়া হলো। এরপর আমি এখানে একে একে সব জোগাড়গুলো করব। প্রথমেই চাল বেটে নিচ্ছি, চাল বেটে আলপনা দিতে হবে, তো চালটাই আগে বেটে নিচ্ছি। প্রথমেই চৌকিটার উপরে আলপনা দিয়ে দিচ্ছি, এটা একটুখানি রোদে থাকলে শুকিয়ে যাবে, তারপর ঠাকুরটা বসিয়ে দেওয়া হবে। আর তারপর আরও অন্য অন্য জায়গাগুলোতেও আলপনা দিতে বাকি আছে।
তো এরপর এখন আমি এখানে আখ বানাবো, তো সেই জন্যই এখন তার জোগাড় চলছে। প্রথমে কলা দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মেখে নিলাম, আর তারপর যে কালার দিয়ে করব সেই রকম কালার অল্প অল্প করে দিয়ে লাল হলুদ, তো তারপরে হাতের সাহায্যে এইভাবে শ্রীটা বানিয়ে নিচ্ছি। কেউ আখ বলে, কেউ শ্রীও বলে। আর তারপর এখানে মাকে বলছি কিছু ধান দিতে, উপরটা একটুখানি ধান দিয়ে ডেকোরেশন করব। আর আজকে Saraswati puja, কাল সকালে, সকালে মানে সকালে শুধু পুজোটাই বাকি থাকবে। আজকে রাতেও ঠাকুরমশাই এসে সব কিছু সাজিয়ে রেডি করে যাবে। আর সকাল থেকে আমরাও কাজে লেগে পড়েছি, কারণ পুজোর তো অনেক জোগাড়, আর সব কিছু একসাথে করে ওঠা যাবে না, সেই জন্য এবেলা থেকেই হাত লাগিয়ে দেওয়া হয়েছে। তো শ্রীটা বানিয়ে রাখছি, বেলপাতার মালাটা এরপর গেঁথে রাখবো, ধানের মালা আগেই করে রেখেছিলাম। আর ঠাকুরমশাই ওবেলা এসে সমস্ত কিছু সাজিয়ে টাজিয়ে যাবে। কালকে সকালে 7টার সময় করে এসে শুধু পুজোটাই শুরু হবে। এখানে বেলপাতার মালাও আমার রেডি। মাও এদিকে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সব কিছু রেডি করে দিয়েছে। আর এখানে চৌকিও বসানো হয়ে গেছে। আজকে দুপুরে খিচুড়ি, বেগুন ভাজা আর লাউয়ের চাটনি। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে এখানে এখন আমি ফুল তুলছি, কিছু ফুল তুলে রাখছি। আর এখানে নাড়ুটা নারকেল কুড়ে নাড়ুও পাকিয়ে নিয়েছি। এরপর এখানে ঠাকুরও বসানো হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় এখন চা খাচ্ছি। আর এখানে রাই এসেছে, ওকে একটু মুড়ি খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে রাতের মেনুতে রয়েছে আলুর দম আর পরোটা, সেটাই এখন একটুখানি খাচ্ছিলাম। তারপরেই ঠাকুরমশাই এসে গেছেন, তো ঠাকুরমশাই এখানে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছেন। দিদিও এসে গেছে। আর এখন আমি এখানে মাকে পরোটা বেলে দিচ্ছিলাম।
এইমাত্র সৌরভ এলো, এখন এই কাগজগুলো আমি আঠা লাগিয়ে দিচ্ছি আর ও সুতোর মধ্যে আটকে দিচ্ছে। তারপর আম পাতার মালাও করে দেওয়া হয়ে গেছে, কলা গাছও পোতা হয়ে গেছে, আর এইগুলো এখন এখানে টাঙিয়েও দেওয়া হলো। তো আমাদের এখানটা পুরোই সমস্ত কিছু সাজিয়ে কমপ্লিট। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.